কেশবপুরে শিশু যৌন নিপীড়নের অভিযোগে কবিরাজ গ্রেপ্তার। যশোরে টিসিবি কার্ড নিয়ে তুলকালাম কাণ্ড, বঞ্চিতদের মহাসড়ক অবরোধ। কালীগঞ্জে মাদক সেবনে বাধা দেওয়ায় সাবেক সেনা সদস্যকে কুপিয়ে জখম। যশোরের কেশবপুরে শিশু নিপীড়নের অভিযোগে ফজর আলী বিশ্বাস নামে এক কবিরাজকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার সন্ধ্যায় উপজেলার হারিয়াঘোপ গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সোমবার কেশবপুর থানা পুলিশ তাকে আদালতে সোপর্দ করে। পুলিশ জানায়, উপজেলার বৃন্দানন্দকাঠি ইউনিয়নের হারিয়াঘোপ গ্রামের কবিরাজ ফজর আলী বিশ্বাস রোববার কৌশলে ৫ বছর বয়সী এক শিশুকে বাড়িতে ডেকে এনে যৌন নিপীড়ন করেন। থানায় ওই মেয়ের বাবা উল্লেখ করে অভিযোগ করলে পুলিশ তাকে গ্রেপ্তার করে। কবিরাজ ফজর আলী যে সমস্ত নারীদের সন্তান হয় না তাদেরকে কবিরাজি চিকিৎসা করাতেন বলে জানা গেছে। এ ব্যাপারে কেশবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার হোসেন বলেন, শিশু যৌন নিপীড়নের অভিযোগে থানায় ফজর আলী নামে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা হয়েছে। ওই মামলায় তাকে গ্রেপ্তার করে সোমবার যশোর আদালতে সোপর্দ করা হয়। যশোরের Monirampur TCB Trading Corporation of Bangladesh card নিয়ে হুলস্থুলুস কাণ্ড ঘটেছে। কার্ড না পাওয়ার অভিযোগে সোমবার সকালে মনিরামপুর পৌরসভার সামনে রাজারহাট চুকনগর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন বঞ্চিতরা। প্রায় ১.৫ ঘণ্টা ধরে চলা মহাসড়ক অবরোধে যানজটে আটকা পড়া দূরদূরান্তের যানবাহনের দীর্ঘ লাইন পড়ে। এতে রোগ বহনকারী অ্যাম্বুলেন্স সহ সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়েন। পরে সেনাবাহিনী ও পুলিশ এসে বঞ্চিতদের সাথে কথা বললে তারা অবরোধটি উঠিয়ে নেয়। মেয়র, কাউন্সিলর না থাকায় ইউএনও সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের দিয়ে চলছে মনিরামপুর পৌরসভার কার্যক্রম। TCB Trading Corporation of Bangladesh, VGF O MS সহ যে কোনো কর্মসূচি এলেই তাই বিড়ম্বনায় পড়তে হচ্ছে সংশ্লিষ্ট কর্মকর্তাদের। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, টিসিবি পণ্য বিতরণে আগে ২৭১২টি কার্ড এলেও এবার এসেছে ২২৯৬টি স্মার্ট কার্ড। কিন্তু প্রযুক্তিগতভাবে নিরাপত্তাজনিত গোপন পাসওয়ার্ড কারণে সুবিধাভোগীরা তা পাচ্ছে না। ইউএনও পৌর প্রশাসকের দায়িত্ব পেলেও গোপন পাসওয়ার্ড পরিবর্তন করা সম্ভব হয়নি, যে কারণে ম্যানুয়ালি কার্ড দেওয়া এ ধরনের ঘটনা ঘটছে বলে অনেকেই মনে করছেন। অপরদিকে স্থানীয় পর্যায়ের রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে গ্রুপিং। এক গ্রুপকে দিলে অপর গ্রুপ অসন্তুষ্ট হয়, এতে তোপের মুখে পড়তে হয় সংশ্লিষ্ট কর্মকর্তাদের। উভয় গ্রুপকে ম্যানেজ করে পৌরসভার কার্যক্রম চালানো দুরূহ হয়ে উঠেছে।
ঝিনাইদহের কালীগঞ্জে মাদক সেবনে বাধা দেওয়ায় এরিয়ার রহমান নামে এক সাবেক সেনা সদস্যকে কুপিয়ে জখম করেছে মাদকসেবীরা। রবিবার ২ মার্চ দুপুরে উপজেলার মালিয়াঘাট ইউনিয়নের রাহিপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় রোববার ৬ জনকে আসামি করে কালীগঞ্জ থানায় অভিযোগ দায়ের করে পরিবারের পক্ষ থেকে। লিখিত অভিযোগে উল্লেখ করা হয়, রবিবার দুপুরে এইয়ার রহমানের চাচাতো ভাই সিরাজুল ইসলাম মসজিদ থেকে নামাজ পড়ে বাড়িতে আসছিলেন। এ সময় আসামিরা সিরাজুল ইসলামের পথে গতি অবরোধ করে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। বিষয়টি বুঝতে পেরে এইয়ার রহমান সেখানে উপস্থিত হয়ে তাদেরকে থামানোর চেষ্টা করে। এ সময় পিছন থেকে তার ওপর দেশীয় অস্ত্র রামদা, হাতুড়ি, চাপাটি, লোহার রড দিয়ে কুপিয়ে আহত করে। আসামিরা এলাকায় মাদক সেবনসহ বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড করে বেড়ায়। এইয়ার রহমান তাদের এই কর্মকাণ্ডের প্রতিবাদ করে। এতে তারা ক্ষিপ্ত হয়ে হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। এ ব্যাপারে কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম হাওলাদারের মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি ফোন রিসিভ করেনি।